সালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার্থী সাস্টিয়ান ভাই বোনেরা, আমি তোমাদের জুবাইর ভাই পড়াশোনা করতেছি sust-এর ইংলিশ ডিপার্টমেন্টে। তোমরা দুই হাজার চব্বিশ পঁচিশ সেশনে যারা ভর্তি পরীক্ষা দিয়ে মেধা তালিকায় উত্তীর্ণ হয়েছে তাদের মনে বিভিন্ন প্রশ্ন যে আমার র্যাঙ্কিং হচ্ছে দুইশো কিংবা তিনশো, পাশাপাশি তোমাদের তেরোশো কিংবা তার মোর দেন দ্যাট থাকতে পারে। এখন sust-এর আসন অনুপাতে আমার চান্স হবে কিনা, আমি একটা সাবজেক্ট পাবো না, কিংবা আমার র্যাঙ্কিং অনুযায়ী আমার কি সাবজেক্ট আসতে পারে সেই সম্পর্কিত তোমাদের যে প্রশ্নগুলো সেগুলোর উত্তর কিন্তু আমি কমেন্টে ইন্ডিভিজুয়ালি দিতে পারি নাই। এটা কেউর পক্ষেই সম্ভব না আলাদা আলাদাভাবে তোমাদের উত্তর দেওয়ার। তো আজকের এই ভিডিওটা দেখে তোমাদের মনে এই সকল যে প্রশ্ন সে সকল প্রশ্নের সমাধান হবে। আমি আশা করব এই ভিডিওটা দেখার পর তোমাদের চান্স সম্পর্কিত আর কোনো প্রশ্ন আমাকে করবে না। সেই সাথে একটা কথা বলে রাখি যে এই ভিডিওটা দেখার ফলে তোমরা হয়তো কেউ মন ভেঙে যাবে, মন ক্ষুণ্ণ হবে, আমার প্রতি তোমরা রাগান্বিত হবে, কিন্তু এখানে আমার কোনো হাত নেই। দেখো, যাদের মেধা তালিকা দিয়েছে কিংবা যারা সাবজেক্ট পাবে এটা সবই উপরওয়ালা কর্তৃক কিন্তু নির্ধারিত। তাই আশা করব যে তোমরা যারা এই র্যাঙ্কিং এর ভিতরে থাকবে না, যারা সাবজেক্ট পাবে না, তাদের পর মুহূর্তে কি করণীয় এই ভিডিও লাস্টে আমি তোমাদেরকে একটু গাইডলাইন দেওয়ার চেষ্টা করব। তো তোমরা যারা এ এবং সি ইউনিট থেকে বিভাগ পরিবর্তনের মাধ্যমে বি ইউনিটে ভর্তি পরীক্ষা দিয়েছো, পাশাপাশি বি ইউনিটের স্টুডেন্টও কিন্তু বি ইউনিটে ভর্তি পরীক্ষা দিয়েছে। যদিও শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এ এবং বি ইউনিটের আন্ডারে ভর্তি পরীক্ষা নিয়েছে এবং ফলাফল কিন্তু আলাদা দিয়েছে। শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা কিন্তু তিনটা ইউনিটে সম্পন্ন হবে, আসন কিন্তু তিনটা ইউনিটে আলাদা আলাদাভাবে বন্টন করা হবে। তোমরা যারা এ ইউনিট থেকে বি ইউনিটে ভর্তি পরীক্ষা দিয়েছো তাদের টোটাল আসন হচ্ছে দুইশো পনেরোটা এবং যারা হিউম্যানিটি স্টুডেন্ট আছে তাদের জন্য দুশো চৌরাশিটা এবং কমার্সের স্টুডেন্টের জন্য আসন আছে বিরাশিটা। এখন প্রশ্ন হচ্ছে যে আমার র্যাঙ্কিং কতর ভিতরে থাকলে আমি একটা চান্স পাবো, হই আমি এ ইউনিট কিংবা সি ইউনিট। তোমরা এখানে দেখতে পাচ্ছ যারা সায়েন্স থেকে ভর্তি পরীক্ষা দিয়ে এবং মেধা তালিকা উত্তীর্ণ হয়েছ, তোমাদের র্যাঙ্কটা যদি সাড়ে ছয়শো সমান অথবা কম থাকে তবেই কিন্তু তুমি এই ইউনিট থেকে বি ইউনিটে একটা সাবজেক্ট পাবে। আর বি ইউনিটের র্যাঙ্কটা হচ্ছে তোমাদের less than equal to four hundred fifty, অর্থাৎ যাদের র্যাঙ্কটা থাকবে তোমাদের এই সাড়ে ছয়শো সমান অথবা কম। আর সি ইউনিটের হচ্ছে যাদের র্যাঙ্কটা থাকবে দেড়শো এর সমান অথবা কম, তারাই কিন্তু শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় বি ইউনিটের একটা না একটা সাবজেক্ট পাবে। এটা হচ্ছে শিওর তুমি সাবজেক্ট পাবে যদি এখানে যে তিনটা র্যাঙ্কের কথা বললাম এই র্যাঙ্কের ভিতরে যদি তুমি থাকো। এখানে যে দেখতে পাচ্ছ বি ইউনিটের আসন হচ্ছে দুইশো পনেরোটা, আর দুইশো পনেরোটা আসন অনুপাতে কিন্তু এখানে যে র্যাঙ্কটা দিয়েছি সাড়ে ছয়শো সমান অথবা বড় কিংবা বি ইউনিটের জন্য এই দুইশো চৌরাশি আসনের অনুপাতে সাড়ে চারশো যে র্যাঙ্কটা দিয়েছি, যেটা কিনা এই দুইশো পনেরো এবং দুইশো চৌরাশি কিংবা বিরাশি আসনের অনুপাতে কিন্তু অনেক বেশি। তাহলে আমি এত বেশি আসন দিলাম কেন? দেখো এখানে যে সাড়ে ছয়শোর ভিতরে যে স্টুডেন্টগুলো প্রথম দিকে এটা কিন্তু ইউনিটে ভর্তি পরীক্ষা দিয়েছে, পাশাপাশি যে সাড়ে চারশোর আগের যে স্টুডেন্টগুলা দেখা যায় যারা পঞ্চাশতম র্যাঙ্ক এসেছে কিংবা যারা ষাটতম র্যাঙ্ক এসেছে, তারা কি করবে, অন্যান্য পাবলিক বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিবে। ভর্তি পরীক্ষা দিয়ে কিন্তু দেখা যায় এই sust-এর থেকে ভালো সাবজেক্ট পেয়ে গেলে তারা কিন্তু এই আসনগুলো ছেড়ে যাবে। তো এই আশাগুলো পূরণ করার সাপেক্ষে কিন্তু তোমাদের এই দুইশো পনেরোর পরবর্তী যে মেরিট লিস্ট র্যাঙ্ক আছে তারাই কিন্তু এই ছয়শো র্যাঙ্কের ভিতরে এসে কিন্তু ফিল আপটা করে নেবে। সেই জন্যই আমি সাড়ে সাড়ে ছয়শো নির্ধারণ করেছি। এখন তোমাদের মনে প্রশ্ন জাগতে পারে, যদি সাড়ে ছয়শোর ভিতর থেকে এখান থেকে তোমার একশো নব্বই কিংবা দুইশো জন স্টুডেন্ট ইউনিট থেকে চলে যায়, তবে এখানে কত পর্যন্ত টানতে পারে? অবশ্যই সেটা এই সাড়ে ছয়শো যে তোমার র্যাঙ্ক আছে কিংবা সাড়ে ছয়শো যে র্যাঙ্ক আছে তার পরবর্তী হবে। যদি পরবর্তী হয় সেই ক্ষেত্রে তোমার শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এ বি সি ইউনিটে তোমার যেতে পারে, সর্বোচ্চ যাবে সাড়ে আটশো এর কম যে র্যাঙ্কগুলো থাকবে সেগুলাই কিন্তু ওনারা টানবে। আর বি ইউনিট ক্ষেত্রে যারা হিউম্যানিটিস তাদের ক্ষেত্রে টানতে পারে ওয়ান কে। ওয়ান কে আশা করি বুঝো যে এক হাজার অর্থাৎ সাড়ে চারশোর পরবর্তী যে র্যাঙ্কগুলো আছে সেটা কিন্তু এক হাজারের ভিতরে এখান থেকে টানতে পারে। আর সি ইউনিটের ক্ষেত্রে হবে যারা দুইশো বিশ র্যাঙ্ক আছে এই দুইশো বিশ র্যাঙ্কের সমান এবং ভিতরে থাকবে তারাই কিন্তু ওয়েটিং লিস্ট থেকে এই যদি এই দেড়শো স্টুডেন্টের ভিতর থেকে কোনো সিট ফাঁকা হয়ে যায় তবেই কিন্তু এই দেড়শো এর পরবর্তী অর্থাৎ দুইশো বিশের ভিতরেই কিন্তু সিটগুলো থেকে টানবে। এখন তুমি সাবজেক্ট পাইলে সর্বোচ্চ কতজন পাইলে, এখন তোমার মনে প্রশ্ন জাগতে পারে যে আমার র্যাঙ্ক হচ্ছে একশো বিশ, যেটা কিনা ইউনিটের ক্ষেত্রে এই সাড়ে ছয়শো এর ভিতরে, কিংবা আমার র্যাঙ্কিং হচ্ছে তিনশো বিশ, সেই ক্ষেত্রে যদি বি ইউনিটের স্টুডেন্ট হও তবে তোমার এখানে সাবজেক্ট কোনটা পেতে পারো বা সাবজেক্ট কত থেকে শুরু হতে পারে। sust-এর এবিসি ইউনিটের ভর্তি যেহেতু আলাদা হবে তো সাবজেক্টে কিন্তু বি ইউনিটের যে নয়টা সাবজেক্ট সেটা কিন্তু দিবে। তো অ্যাপ্রক্সিমেটলি আমি একটা নাম্বার এখানে ধরে নিয়েছি যে সাবজেক্ট দেওয়া শুরু হতে পারে দুইশো থেকে, ইউনিটের জন্য দুইশো, আর যারা ইয়া মানবিকের স্টুডেন্ট আছে তাদের হবে একশো নব্বই এবং যারা কমার্সের স্টুডেন্ট আছে তাদের বিশ র্যাঙ্কিং এর পর থেকে কিন্তু তোমার সাবজেক্ট দেওয়া শুরু হতে পারে। এখন বাই চান্স দেখা যাইতেছে যে একশো নব্বই এর আগে যে স্টুডেন্ট গুলা একশো ধরো দুইশো এর আগে যে স্টুডেন্ট গুলা র্যাঙ্কিং হচ্ছে সত্তর, কিংবা বিশে এর আগে যে স্টুডেন্ট গুলা ধরো র্যাঙ্ক হচ্ছে এগারো, এই স্টুডেন্ট গুলা গেল তারা কি যে এখান থেকে সাবজেক্ট দেওয়া শুরু হবে সেখানে কি তারা সাবজেক্ট পাবে না? অবশ্যই পাবে। এক থেকে শুরু করে দুইশো পর্যন্ত যে স্টুডেন্ট গুলো আছে যেগুলো থাকবে, এক থেকে শুরু করে একশো নব্বই এর ভিতরে যে স্টুডেন্ট গুলো আছে কিংবা একুশের পূর্বের যে স্টুডেন্ট গুলো আছে সেই স্টুডেন্ট গুলা বাই চান্স যদি থেকে যায়, আমি আশা করি এখানে যে নাম্বারটা দিয়েছি দুইশো, একশো নব্বই এবং একুশ, এই ভিতরে স্টুডেন্টগুলা হয়তো তোমাদের কম যাবে না, এই একশো নব্বই থেকে বেশি যাবে, ইউনিটের তোমাদের দুইশো থেকে বেশি যাবে, কিংবা সি ইউনিটের একুশটা স্টুডেন্ট থেকে বেশি কিন্তু এই বিভাগ থেকে আসন ফাঁকা হবে। এখন কথা হচ্ছে যে তোমাদের র্যাঙ্কিং অনুযায়ী যদি তোমার র্যাঙ্কিং বি ইউনিটে দুইশো হয় কিংবা ইউনিটে তোমার র্যাঙ্কিংটা যদি হয় সাড়ে তিনশো কিংবা তোমাদের এখানে আড়াইশো হয়, সেই ক্ষেত্রে তোমার বি ইউনিটের যে নয়টা সাবজেক্ট আছে সেই নয়টা সাবজেক্টের কোনগুলা পেতে পারো। এখানে আমি একটা রেঞ্জ লিখে রেখেছি যে one more than equal to range less than equal to three hundred, এই রেঞ্জের ভিতরে অর্থাৎ এক থেকে তিনশো এর সমান রেঞ্জের ভিতরে যাদের মেরিট লিস্ট, যাদের র্যাঙ্ক এসেছে তারা বি ইউনিটের টপ যে তিনটা সাবজেক্ট, এই সাবজেক্টগুলোর রিভিউ ভিডিও আমি পরবর্তীতে দিব। আর সেই ভিডিও তোমার পাওয়ার জন্য অবশ্যই প্রয়োজন হবে Zubayer's English Academy-র সাথে থাকা। কেন বলতেছি প্রয়োজন হবে জানো? এই যে একটা ডিসিশন, তোমার একটা যদি খারাপ সাবজেক্ট তুমি একটু চয়েস লিস্টটা উনিশ বিশ করে দাও, সেই ক্ষেত্রে কিন্তু তুমি যদি একটা ভুল ডিপার্টমেন্টে ঢুকে পড়ো, হইতে পারে সেটা তোমার কোনো একটা চয়েস লিস্টের ভুল কিন্তু তোমাদের পারিবারিক চাপে হইতে পারে, যদি এমনটা করে দাও সেই ক্ষেত্রে কিন্তু তোমার জীবনটা দেখা যায় একটা উলট পালট হয়ে যেতে পারে, কিংবা তোমার একটা সঠিক চয়েসেই একটা সঠিক ডিপার্টমেন্ট পছন্দক্রমে কিন্তু তোমার জীবনের মুডটা ঘুরে যেতে পারে। অবশ্যই ওই যে তোমাদের সাবজেক্ট রিভিউ ভিডিওটা দেখার পরে বুঝতে পারবে। তো আমি যেখানে ছিলাম, যাদের র্যাঙ্ক থাকবে এক থেকে তিনশো এর সমান এবং ভিতরে, তারাই কিন্তু sust-এর যে তিনটা রয়্যাল ডিপার্টমেন্ট বি ইউনিটের ইকোনমিক্স, ইংলিশ এবং বিবিএ, এই তিনটা সাবজেক্টের যে কোনো একটাতে সে ভর্তি হতে পারবে। আর যারা এই তিনশো এর সমান এবং তার পরবর্তী অর্থাৎ তিনশো থেকে তোমাদের এখানে ইউনিটের যে সাড়ে ছয়শো, বি ইউনিটের যে সাড়ে চারশো সর্বোচ্চ র্যাঙ্ক এবং সি ইউনিটের যে দেড়শো র্যাঙ্ক পর্যন্ত থাকলে যে সে একটা সাবজেক্ট পাবে, এই রেঞ্জের ভিতরে তার যে র্যাঙ্কটা থাকবে সে কিন্তু বাকি যে তোমাদের ছয়টা সাবজেক্ট আছে যেমন Bangla, P S S, PET, sociology, social work, N P, এই তোমাদের এখানে যে ছয়টা সাবজেক্টের যে কোনো একটাতে সে অবশ্যই অবশ্যই পাবে। এখন কথা হচ্ছে যে এক থেকে তিনশো এর ভিতরে যে স্টুডেন্টগুলো থাকবে কিংবা তিনশো থেকে ছয়শো কিংবা সাড়ে ছয়শো দেড়শোর ভিতরে যে স্টুডেন্টগুলো থাকবে, এই স্টুডেন্টগুলা কি এই তিনটা সাবজেক্টের যে কোনো একটা পেতে পারে না? এখানে উত্তরটা হচ্ছে যারা এই র্যাঙ্কটার ভিতরে থাকবে তারা এই প্রথম তিনটা সাবজেক্ট যদি বাই চান্স সে পেয়ে যেতে পারে, না পাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। তবে এক থেকে তিনশো রেঞ্জের ভিতরে যে স্টুডেন্টগুলো থাকবে তারা কিন্তু এই তিনটা সাবজেক্ট পাওয়ার পরেও সে আরো যে ছয়টা সাবজেক্ট আছে সেই ছয়টা ডিপার্টমেন্টে কিন্তু সে ভর্তি হওয়ার যোগ্যতা রাখে, কারণ তার এখানে মার্ক বেশি, তার পজিশন ভালো, সে চাইলে এখানে লোয়ার ভ্যালুয়েবল সাবজেক্টগুলো কিন্তু সে এখান থেকে চয়েস করে নিতে পারে। আশা করি এমন জ্ঞানী মানুষ সে ভালোটা রেখে খারাপগুলা দিকে যাবে না, সেটা অবশ্যই ভালো না খারাপ সেটা আমি ওই যে সাবজেক্ট রিভিউ ভিডিওতে আলোচনা করব, সে পর্যন্ত সবাইকে সাথে থাকো। আশা করি আজকে তোমাদের যে প্রশ্নগুলো ছিল সেগুলো সম্পর্কে আইডিয়া পেয়েছো। তো ভিডিওটা এ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ সবাইকে।